যুগ ধরে এই হত্যাকারীদের, যারা বুদ্ধিজীবীদের হত্যার সাথে জড়িত রয়েছে, ছিল, তাদের বিচার আজ অবধি নিষ্পত্তি হয়নি। কারণ তাদের চিহ্নিতপূর্বক তাদেরকে যে বিচারের সুনিশ্চিত করা, সেটি আমরা জাতি হিসাবে করতে ব্যর্থ হয়েছি। এটি জাতির জন্য ঐতিহাসিক একটা লজ্জাজনক ঘটনা এবং সেই সাথে তাদের আত্মাও শান্তি পায় না যে কারণে তারা পুরো সময়টা, স্বাধীনতা সংগ্রামের পুরো সময়টা যারা এ দেশের জন্যে তাদের জীবনের সবটুকু সময় ব্যয় করেছে জীবনের ঝুঁকি নিয়ে, কিন্তু বিজয়ের ঠিক পূর্ব মুহূর্তে এ দেশেরই রাজাকার আলবদর শামসদের প্রত্যক্ষ সম্পৃক্ততায় পাকিস্তানি বাহিনী এই সূর্য সন্তান হত্যা করেছে। আমরা আবারও এই বীর শহীদদের স্মরণ করছি, কিন্তু জাতি হিসাবে আমরা সত্যিকার অর্থে ঐতিহাসিকভাবে লজ্জিত রয়েছে এই কারণেই শুধুমাত্র তাদের এই ঘাতকদের বিচার সুনিশ্চিত করতে পারেনি, শুধু সে কারণেই নয়, যারা এর সাথে জড়িত, ইসলামের নামে যারা এই দেশে এ ধরনের হত্যাকাণ্ড সংগঠিত করেছে, যারা তাদের এই মওদুদী মতবাদ প্রতিষ্ঠার নামে এই সূর্য সন্তানদের হত্যা করেছে, আজকের দিনে তারাই এই দেশে রাজনীতি করে চলছে। শুধু তাই নয়, এখন দেখা যাচ্ছে যারা যুগ যুগ ধরে কখনো এই শহীদদের স্মরণ করেনি, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেনি, কিন্তু আজকের দিনে তারা বয়ান দেয় এবং তারা যেহেতু জাতি, পুরো জাতি যেহেতু তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এখন তাদের সেই কলিমা মুক্ত ইতিহাসকে তরুণ প্রজন্মের মাঝখান থেকে বিস্তৃত করার জন্য তারা এখন তাদের ফুল দিয়ে কিংবা তাদের স্মরণে দোয়া করে তাদের সেই যে ঐতিহাসিক যে কলঙ্কিত ঘটনা, সেটা ধামাচাপা দিতে চায়। আমরা মনে করি এই ধরনের মুনাফিকি রাজনীতি চলমান রয়েছে, এটি বীর শহীদদের সবচেয়ে কষ্টের জায়গা, বিশেষ করে তাদের পরিবারের সবচেয়ে কষ্টের জায়গা হলো যে তারা সুবিচার পায়নি, কিন্তু সেই সাথে যারা ঘাতক, সেই ঘাতকদের তাদের শুনতে হয়। স্বাধীন দেশে আজকে তারা রাজনীতি করে এবং তারা দেশ ও জাতির সম্পর্কে বয়ান দেয়। শুধু তাই নয়।